ও যে সকালে বাইর হাইছে এই বেলা ডুবে যাচ্ছে,
কি হলো
এই সকালে বাইর হাইছে
বড় ভাই ভাই?
বেলা ডুবে যাচ্ছে। দেখনো রে ভটা, এ ভটা দেখনো রে ঠাকুরটা এখনো আসছে নাই দেরি। এই দেখনো রে ভটা, দেখনো রে ভটা, এখন ঠাকুর কোথায়? দেখনো রে ভটা, এখন ঠাকুর কোথায় আছে? সকালে বাইর হাইছে আর বেলা ডুবে যাচ্ছে, সকালে বাইর হাইছে আর বেলা ডুবে যাচ্ছে। দেখনো রে ভটা, দেখনো রে ভটা, এখন ঠাকুর কোথায় আছে? এই খুঁজে খুঁজে থাকে গেলি কোথা বলি না, রোজে রোজে ঠাকুর বাবা কাহার ঘরকে যাই রে, কাহার ঘরকে যায়। খুঁজে খুঁজে থাকে গেলি কোথা বলি না, রোজে রোজে ঠাকুর বাবা কোথায় ঘরকে যাই রে, কাদের ঘরকে যায়।
আর খুঁজতে হবে না রে, আর খুঁজতে হবে না, আর খুঁজতে হবে না, আমি আসে গেছি রে বাবা। বলি আমারই নাম কীর্তন করতেছিলি নাকি রে? হ ঠাকুর, কি আর আছে বাবা, এই সকালবেলায় গুরু নাম আর এই সন্ধ্যাকালে তোমার নাম, এই নিয়েই তো বাঁচে আছি। ওইটাই বলছি রে বাবা, আমার নাম কীর্তনটা টুকু করবি, বুঝলি তো? ঠিক আছে বাবা, তোরা যে মনে হচ্ছে দু পেক তিন পেক করে মারিছি বাবা, পাঁচ ফুট পাড়া ফেললে গন্ধ আসছে, শালা কি মদের গন্ধ, রাম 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 রাম, এ ঠাকুর এ ঠাকুর এ ঠাকুর, রাম লয় ঠাকুর রাম লয়, দিল সে বটে আর চুয়ান বটে, ওটা বুঝেছি। চল পাড়াকে বস, পাড়াকে বস। কি বলবে দাদা, আজকালের যুগের পরিস্থিতি বলিবার কিছু নাই। যদি বলবে কেন, এখনকার দিনে দেখবে দাদা, কোনটা আয়স্তি, কোনটা কায়স্তি, কোনটা বুয়াসি, কোনটা এই দেখো, এই তো দাদা যুগের পরিস্থিতি দেখছো, মোবাইলে কেমন টাওয়ার লাগান দিয়েছে, বাহ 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 বাহ। এইটাই হচ্ছে শিক্ষিত যুগের শিক্ষিত সমাজের বৌমা। হাতে মোবাইল, মাথায় টুপি, চোখে চশমা, শাড়ির বদলে ঘাগরা, বাহ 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 বাহ। এই জন্যই তো বলছি দাদা, এখনকার দিনে দেখবে আমাদের বাড়ির বউয়েরা শ্বশুরটাকে শ্বশুর বলে নাই, শ্বশুরটাকে বলে বাবা, শাশুড়িটাকে বলে মা, ভাসুরটাকে বলে দাদা, আর দেহটাকে বলে ভাই, আর কাকা শ্বশুরটাকে বলে কাকা। তো হে গো ঠাকুর, কার জন্য মাথায় নিব ঢাকা? লাজ লজ্জা সব ফুরাই গেছে দাদা, বলিবার কিছু নাই।
হাইরে কলিকাল, ছাগলে চাটে বাঘের গাল, সালা পুষ্কর আর গুগিয়াড়া আর পেছু দিকে শিয়াড়া। বাহ বাহ বাহ, চালাও চালাও, কোনো ব্যাপার নাই। তো দেখবে তোমাদের এইখানে গাড়ি আসতে আসতে আমি একটা জিনিস লক্ষ্য করলি, কি বলো, এখন তো সবাই ওই বাংলা সিনেমা ছাড়িয়ে দিয়ে এখন সবাই হিন্দি সাউথে মাতাইছে বাবুরা। তো দেখবে যখন হিন্দি সাউথ ভাবে দেখুন মাঝে মধ্যে যখন ওই ভিলিয়ন হিরো গেলে সিগারেট মদ খাইলো, তো মাঝে মাঝে কুন্ডে দেখে একটা ভেটাই যদি কি বলো, সিগারেট খাইও না হবে ক্যান্সার, ধূমপান করো না হবে ক্যান্সার। তো আমিও তো বলছি রে বাবুরা, বিহা করো না বাড়ি সংসার। কেউ কি মানছে বাবা? চালাও চালাও। ওই বিহা করার মর্মটা কখন বুঝবে জানো? যখন ওই ঘন্টা কতক হবে আর বাসে ট্রেনে হরন দিছে মতো টেফো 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 করবে, সেইটা কোনো বুঝতে পারবে। চালাও, কোনো ব্যাপার নাই। তো দেখবে শুধু কি আরে মেয়ে ছেলে গেলে দোষ দিলে হবে, আমাদের এই বেটা ছেলে গেলেও কোনো কম নয়। শালা এখন আঠারো বছর পারাতে না পারাতে মাথায় সিঁদুর দিয়ে বেটায় ঘর ঢুকাই দিয়েছে বহু। আসে বলছে বাপ আমি বিহা করেছি। বাহ বাহ বাহ। আর শালা গায়ে ষোলো নাই, আবার ঘাটটায় ধরে বলছে রে শালা ভজটা দিবি। এই তো দাদা যুগের পরিস্থিতি। দেখবে আরেকটা জিনিস কি বলতো, এই আমাদের ছেলেগুলোর কাণ্ডটা বলে দিচ্ছি, এরা এখন নিত্য নতুন কচি লোকের শ্বশুর শাশুড়ি পায়ে নিজের বাপ মাই গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমন, বেটা শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুর ঘরে যায় শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে বলছে মা। যেমন শালা ওই দুনিয়ার আলো দেখাইলো। আর কেউ আছে যখন শুধাচ্ছে, হ্যাঁ রে লোলো তোর বাপ কোথা গেল, তখন কি বলছে জানো, ওই যে বুড়াটা দিন তলটাই বসে দাঁতনি ঘষছে, তখন নিজের বাপ পাইলে হচ্ছে বুড়া আর বুড়ি, বলিবার কিছু লইলা না। চালাও চালাও। আরেকটা জিনিস দেখবে, ঝাড়খণ্ড বলো, বেঙ্গল বলো, মহারাষ্ট্র বলো, গুজরাট বলো, রোড গুলাকে পুরো আলকাতরা দিয়ে চেকচেকা করাছে। কিন্তু একটাই প্রবলেম কি বলো তো, এই ভালো ভালো হাইওয়ে রোড গুলাকে খাইয়ে দিল দাদা বড় বড় ডাম্পারে। এই ভালো ভালো হাইওয়ে রোড গুলাকে খাইয়ে দিল দাদা বড় বড় ডাম্পারে। আর এই মেলাটার ইয়ং ছেলের মাথাটাকে খাইয়ে দিল দাদা এই বেটি ছেলের টেম্পারে। বলিবার কিছু নাই, চালাও একদম ফোর ফোরটি দুমদাম ফুটে যাচ্ছে কোন দিকে বাবা, কে জানে বাবা। চালাও, ঠিক আছে বাবা, আর দেরি করবো না, আমিও ছোট মোটো শান্তির জলটা দিব আর ঘর দিকে পালাবো বাবা। যে তোমাদের এখানে উৎপাত চলছে মাতালের বলিবার কিছু নয় বাবা। এ রাম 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 রাম, দেখ দেখ কি বাবা, শালা ঘরটিতে আড়িছিলি রে বাপ, কোন দিকে গেল এ বাবা, এ বাবা ঠাকুর এই এটা ভোটা করে ভোটা পড়ে নাকি গো? এই দেখছো দাদা, এইটাই হলো কলিযুগের ডিজে বৌমা। যদি বলবে কেন, ঘরে শ্বশুর শাশুড়ি তুল্য ভগবান আছে, তাদেরকে প্রণাম করে না, এই আছে ঠাকুরের পাতটা এক্সারসাইজ করছে। বাবা বাবা বলি গো, এই বলি তোকে চেনা চেনা বলি ঠাকুরের বউটা বলি নাকি গো? হ্যাঁ গো ঠাকুর, আমি বটি গো বাচ্চা। ই বাবা, তো বলি তোকে যাকে একেবারে আমি হাজার টাকা নোটের মতন বড় করে দেখেছিলি মা আমার গো, এখন যে একেবারে শুকাই চারা টাকা হয়ে গেলি গো। এ গো ঠাকুর, আপনার অবস্থা ভালো নয় গো, তোমারই ভয়ের ঘরে শুধু পাল্লা আর পাল্লা, আজ দিয়ে দিয়ে গোবর কাকার ঢিলাই যায় গো। কি করবি রে বাছা, ভগবানের লাখকে লিঙ্ক করে আর লিঙ্ককে লাখ করে। তো বলি এ গো, তোকে যে অনেকদিন আগে দেখেছি বাছা, বলি তোর ছেলে পুলে কটা? কি বাবা, রাম রাম রাম, হাই শোন, আমি তোকে নাই কথা বলি গো, চুপ চুপ চুপ, সুগুপ্তা সুগুপ্তা। কি মা, রাম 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 রাম, সীতারাম সীতারাম সীতারাম। দেখ তোকে আমি ভালো কথা শুনালি, আর তুই সে ঘরটা ছিটে আমার ধুতিটার দিকে ছিটে ভরাই দিলি। দেখো না এবার বিয়া ঘরটা আমি কি করে যাবো। দেখছো দাদারা কেমন দেখা যায় ধুতিটা, দেখো ঠিক যেমন কচি ঘাস খেয়ে ভাদর মাসে কাড়াই ছেড়েছে মতন। এটা নিয়ে বিয়া ঘরটা যাওয়া যাবে? কত বাইরের কুটুম আপনজন বন্ধু আছে, বাড়ি ভটা গুলার বহুরি চালা, তোকে আমি ভালো জিনিস শুনালি, আর তুই এইটাই জিনিস আমার মধ্যে বলছিস। ঠিক আছে বাবা, আমি শান্তি জলটা দেবো, দেরি করবো না। ঘটিটা কোন দিকে আছে একটু দেখি না। রে ভুজা ভুজা রে, হ্যাঁ ঠাকুর, বলে আমার ঘটিটা কোন দিকে দেখেছিস? নাই ঠাকুর, তোমার ঘটির ব্যাপারে তো আমার জানকারি নাই। দেখ শোন, সব সব করবি বাছা, এই ঠাকুরের সঙ্গে ডিগলালি করিস না, বুঝলি? আচ্ছা মন্ত্রপুত করে এমন অভিশাপ ঢোকায় দেবো, দেখবি সারা জীবন ঢিলাতেই থাকবি আলতি কাটারে। না ঠাকুর, তুমি বিশ্বাস করো বাপ, আমি তোমার ঘটি চুরি নাই করি, সত্যি করে বল। না ঠাকুর, তবে ঠাকুর একটা কথা তোমাকে বলে দিচ্ছি শোনো, ওই শালা বড়কা ছিল আমাদের, দেখছো না? ওই শালা বড়কা সকাল হলে বলতেছিল পেটটা তো আছে, পেটটা তো আছে, যদি শালাই কোন রকমে লেগেছে তো আমি বলতে লাগলি বাপ। শোন পূজারা, তোকে একটাই কথা বলছি বাপ, এই ঠাকুরের ঘটি চুরি করেছিস, এমন অন্ত্রপুত করে অভিশাপ জল ছিটকা দিয়ে দিব, দেখবি সারা জীবন না বিহা হবে, থাকবি আলতি কাটারে। ঠাকুর ঠিক আছে ঠাকুর, আমি যাচ্ছি বাবা পূজাকে দেখতেছি না, যদি ঠাকুরের কোনো রকম লেগেছে তোমার ঘরতে।
বলে ঠাকুরের ঘটিটা এনেছিস? লাই রে বাপ, আমি নাই আনে। সত্যি করে বল, ঠাকুর কিন্তু রাগে একদম ফোর ফোরটি ভোল্টেজ হয়ে গেছে। সত্যি বলছি বাপ, আমি নাই আনি। আনলে তো আমি বলে দিতি বল। শোন, আমি জাতীয় মাতা ভালো, তাহলে ঠিক আছে বুঝলি, ঠাকুরের ঘটি আমি চুরি করবো নাই। নাই বাপের আপনি তো শুনবেন না, দামকেই যেতে হবে। আরে তোরা ঘটিটা লেগেছিস কিনা সত্যি করে বল। দেরি হতে কত গেলাম মাসি পিসি যে ঠিক আগে বসে আছে, দেখছিস বিয়ে ঘরটা দেখবার জন্য, আর তোরা এরকম ডিগলালি করছিস। ঠাকুর তোমার ঘটির ব্যাপারে আমার জানকারি নাই বাপ, সত্যি বলছি মাথা খারাপ করো না, থাকলে তোমাকে আমি বলে দিতি। শোন, তোরা লাস্ট বার ওয়ার্নিং দিচ্ছি বুঝলিস, যদি আমার ঘটি না পাই তাহলে কিন্তু বিপদ করে দিব। এই বিয়া করতে হবে কি নাই, অপরাধ আমি আগে ঘর চলে যাবো। ঠাকুর রাগায় না বাপ, তোমার ঘটিটা মানে আমি এনেছিলি তো মানে ডরে বলতে নাই পারতেছিলি। বাহ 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 বাহ, মানে তো বলি ঘটিটা কোন দিকে শোনা আমার? হ্যাঁ ঘটিটা কই? ও ঠাকুর দাঁড়াও একটুকু দাঁড়াও ঠাকুর, ওইটি কোনটায় রেখে দিলি বাপ, শালা এগুলোই রেখে দিলি। দেখো রে পূজা, ওই এইটা হ্যাঁ এবারে পাইছি ঘটি। ঠাকুর এই লাও ঠাকুর বাপ, তোমার ঘটি পাওয়া গেছে। রাম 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 সীতা। আরে বলি ঘটিটার জলটা কমলো কিসে রে? ঘটিটার জলটা কমলো কিসে? না পাচ্ছে তোরা ওই বাইরের দিকে দৌড়েছিলিস রে ঘটিটা? না ঠাকুর নাই, আমাকে ওই কথাটা বললো না বাবা। না বলি তোরা পেট দুখা দুখি করতেছিলি, পাশে যদি শালা অন্য কাজটা করেছিস ঘটি দিয়ে। নাই ঠাকুর নাই নাই, বুঝে গেছি বাপ তোরা কি করেছিস, আমার আর জানিবার কিছু নাই। আমি শান্তির জলটা দিব, আর দেরি করবো না। লাও বাবা, ওম নমো বিষ্ণু জয় বিষ্ণু লাও। ও রাম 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 সীতা রাম সীতা রাম। দেখ ঘটে দিতে হয় আম ডাল, ঢোকা দিয়েছে কুটুস ডাল। বাহ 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 বাহ। এরে বাবা, বুড়া পুরুষ নাম পুরুষের কথা, আম ডালটা কি ওয়াই করেছিল? তাহলে তো কুটুস ডালই করতো। আম ডালের একটা নিয়ম আছে, চেকা গুড়ে চেকা গুড়ে আম যেমন হইতো, সেমনি স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে চেকা গুড়ে চেকা গুড়ে। এই কুটুস ডাল বাবা ঢোকালে তো সারা জীবন কুটুস কাটা কুটুস কাটা সাথেই থাকবে। কে জানে বাবা, তোদের এই গায়ের লোকে যদি কুটুস জল শান্তি আমার রকি মন যদি চাঙ্গা তো ঘটে গেল গঙ্গা, কোনো ব্যাপার নাই, পার করাই দেবো। লাও সবাই বাবারা রেডি থাকবে কেমন? ও নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আটাশি পটাশি শিশু এই বছরে সাথে গণ প্রকাশ সবাই বছর যাদের বিয়া দিয়ে হয়নি এই বছরে বিয়া হয়ে যাবে। আটশো ফাগুন বাইরে হবে নাই, যাদের ছেলে ছিল হয়নি একদম সছেলা হয়ে যাবে। ওম নম বিষ্ণু নম বিষ্ণু ওম নম নম ওম নম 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 বিষ্ণু ওম নম। বাবা যাই হোক, শান্তি জল দিয়ে পুরাই।
এবার মালা বদলটা সারিয়ে দেবো চট করে। তো বিহা ঘরে দেখবে সব ইম্পর্টেন্ট হচ্ছে মালা বদল। যদি বলবে কেন মালা বদল উপর দিকে টুড়ি করে যে মালা বদল করবে তার এই ওজনটা বেশি থাকবে। শোন মনুছেলা, তোকে আমি বলে দিয়ে যাচ্ছি, আজ যদি উপর দিকে টুড়ি করে মালা বদল করেছি, বরটা সারা জীবন তোর পা তলে থাকবে। কুড়ি টাকা ঝাল মুড়ি আনতে বলবি, পঞ্চাশ টাকার বাদাম ভাজা আনিয়ে দেবে, আধার ঘরে বসে গুদুর গুদুর খাবি। আর আজ যদি তল ঘরে করে মালা বদল করেছি তো বুঝতেই পারছিস, দিল সে দিবানা দিল খুশ, জোয়ান জোয়ান যদি ঢোকা হবে ওখানে ঘরে করে দাদর করবে। এই জন্য বলছি বাবা, উপর দিকে টুড়ি করে মালা বদল করবি। আর যে যে ভাই আছে বাবুরা সবাই হরি বলটা দিব, তখন হরি বলটা দিবে। ও নমো ঋষি প্রজাপতি ঋষি নমো নমো ঋষি প্রজাপতি নমো নমো ওম ঋষি প্রজাপতি ঋষি নমো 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 নমো। অর্জুন সুভদ্রার শুভ বিবাহ সম্পন্ন হইল, অর্জুন সুভদ্রার সুবিবাহ সম্পন্ন হইল। হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই, হরি হরি বল ভাই। শোনো বাবুরা, বিয়া ঘর চুকে গেল, বাঁধা কোণে বসে গেল, গুড় সব খাওয়া হয়ে গেল। মাসি পিসি জেঠি কাকি জেঠা দাদা খুড়া যে যত যত আছো, যদি কারো চুমা চুমি করিবার আছে, মুখ দেখা দিবার আছে বাবারা, তো এই বাঁধা কোণ বসেছে, এই সুযোগ চুমাই দাও। আর কন্যা যদি বিদায় হয়ে যায় তো আর চুমা সুযোগটুকুটাও পাবে না। আরে রে শালার মন ঘরে ফিরিয়ে আলমারি পালং আছে সেইগুলো আলোট কর, যাও যাও, আর দেরি করো না বাবারা। আর কারো যদি চুমা চুমি করিবার আছে তো চুমাইলা।
আজ অর্জুন সুভদ্রার শুভ বিবাহ রীতি অনুসারে আজ সুসম্পন্ন হইল।